ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরি। হাঙ্গেরির জব ভিসার কিছু তথ্য নিয়ে আলোচনা করব, ভিডিওটির সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন অনলাইনে বিভিন্ন ফেসবুকে, বিভিন্ন ইউটিউব চ্যানেলে কারো ভিসা হচ্ছে, কারো রিজেক্ট হচ্ছে, কারো পারমিট ভুয়া, এই ধরনের আমাদেরকেও অনেকে কমেন্ট করতেছেন যে আপনি অমুক জায়গায় জমা দিছেন, আপনার ভিসা রিজেক্ট, আপনার পারমিট রিজেক্ট হয়ে গেছে, আপনার ভিসা হয়নি, এক বছর দুই বছর হয়ে গেছে। তো এই জিনিসগুলো হওয়ার কারণ একটি, আপনার ডকুমেন্টসটি সঠিক ছিল না, হয়তোবা পারমিটটি সঠিক ছিল না, এই জন্য আপনি রিজেক্ট হয়ে গেছে। আপনি এটা চিন্তা করবেন যে আমাদের বাংলাদেশে যে পুলিশ ক্লিয়ারেন্সটি হয় হার্ড কপি, আপনার হাঙ্গেরির পারমিটটা যদি সেম এরকম হার্ড কপি হয়ে থাকে, অবশ্যই আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। আপনার পারমিট ভুয়া হওয়ারও কোনো কারণ নাই, ভিসা রিজেক্ট হওয়ারও কোনো কারণ নেই। এখন আমাদের বর্তমানে বাংলাদেশি হলো কি, দশটি পারমিট পাইছে, দশটি পারমিটকে সত্তরটা পারমিট বানাইতেছে, একশোটা পারমিট বানাইতেছে। এখন ভিসা হচ্ছে মাত্র দশটি, বাকি তো ষাট জন রিজেক্ট। তো এই জিনিসগুলা আপনারা যাচাই বাছাই করবেন, কারণ আপনাদের কাছে সব কিছু। কারণ এখন হচ্ছে অনলাইনের যুগ, অনলাইনে সব যাচাই বাছাই করাটাও সহজ। আপনারা অফিস ভিজিট করেও বুঝতে পারবেন যে এখানে আসলে কাজ হচ্ছে কিনা, ওনারা কি আসলে কাজ করতে পারবে কিনা। এই জিনিসগুলো আপনারা যাচাই বাছাই করে দেন আপনারা ফাইল জমা দিবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না, কোনো ড্যামারেজও হবে না। আমরা একমাত্র ফ্লাই এভিয়েশনে যদি ভিসা কোনো কারণে না হয়, আপনি সম্পূর্ণ টাকাটা আপনি ফেরত পাবেন। আর সেই ক্ষেত্রে আপনার যখন অ্যাপয়েন্টমেন্টটি পাবেন, পারমিট ইস্যু হবে, অ্যাপয়েন্টমেন্ট পাবেন, ভিসার জন্য আপনার নিজের পেমেন্ট নিজে জমা দিবেন, সেগুলি সম্পূর্ণ আপনার উপরে থাকবে। আমাদের কাছে যে পেমেন্টগুলো আপনারা অগ্রিম জমা দিবেন, সেই পেমেন্ট থেকে একটি টাকাও কর্তন করা হবে না। আপনারা যে পেমেন্টটি অগ্রিম করবেন, ভিসা না হলে সম্পূর্ণ পেমেন্ট ফেরত পাবেন। এটি আপনার সাথে যে স্টাম্পের মধ্যে ডিট হবে, সেই ডিটের মধ্যে উল্লেখ থাকবে আপনি যে আমাদেরকে অগ্রিম যে পেমেন্টটি দিবেন, এই পেমেন্টটি যদি কোনো কারণে ভিসা না হয় সম্পূর্ণ ফেরতযোগ্য হবে। কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যখন আপনার ভিসার ফি আপনি নিজে জমা দিবেন, তখন কিন্তু সেটা আপনি নিজে জমা দিচ্ছেন, সেটা কিন্তু এম্বাসি থেকে আপনি ফেরত পাবেন না। সেটা আমাদেরকেও বললে আমরা ফেরত এনে দিতে পারবো না। আর এটি একটি আপনার মাথায় রাখতে হবে, যদি আপনার পারমিটটি যদি জেনুইন অরিজিনাল হয়ে থাকে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন, আর যদি জেনুইন না হয়ে থাকে তাহলে আপনি অ্যাপয়েন্টমেন্টও পাবেন না, আপনার ভিসা ফি, অ্যাপয়েন্টমেন্টের ফিও আপনি জমা দেওয়া লাগতেছে না। তো এই জিনিসটা আপনার অবশ্যই মাথায় রাখতে হবে। কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখতেছি অনলাইনের মাধ্যমে, এবং কি আপনারা আমাদেরকে কল করেও বলতেছেন, আমাদেরকে কমেন্ট করেও বলতেছেন যে ভিসা রিফিউজ হচ্ছে জমা দেওয়ার পরে। অনেকেই আছে যে বললাম দশটি পারমিট হয়েছে, সেখানে সত্তরটা পারমিট করে ভুয়া অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাদেরকে এম্বাসি ফেস করাচ্ছে, কিন্তু সেক্ষেত্রে আপনারা প্রতারিত হচ্ছেন। তো এই জন্যই বললাম সবচাইতে নিজের বিবেকের কাছে হইল প্রশ্ন, নিজের বিবেককে প্রয়োজনে কাজে লাগাবেন যেন আপনি প্রতারিত না হন। এই জিনিসটা মাথায় রেখে আপনারা যেখানে মন চায় সেখানে ফাইল জমা দিতে পারেন। আর আমাদের কাছে জমা দিলে অবশ্যই আপনার সাথে ডিট হবে, ডিটের মধ্যে সব কিছু উল্লেখ থাকবে, সেটি আপনার কাছে এক কপি থাকবে, আমাদের কাছে এক কপি থাকবে। আমাদের কাছে সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে অসংখ্য কাজের সুযোগ সুবিধা রয়েছে। কনস্ট্রাকশনের বিভিন্ন ডিপার্টমেন্টে tiles mason, mason, welder, painter, plumber, electrician, বিভিন্ন technician, backhoe operator, crane operator, এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা বেতন পাবেন এক হাজার থেকে বারোশো ইউরো। আর যারা এইসব সেক্টরে হেল্পার হিসেবে কাজ করতে চান তারা বেতন পাবেন আটশো থেকে এক হাজার ইউরো। এই স্যালারিটা আপনার বৃদ্ধি, এই স্যালারিটা বাড়বে আপনি যখন টিআরসি কার্ড পাবেন তিন মাস পরে আপনার স্যালারিটা আরও বাড়বে কোম্পানির পক্ষ থেকে। আমরা একমাত্র ডিরেক্ট কোম্পানিতে লোক পাঠাচ্ছি হাঙ্গেরিতে। আপনারা এইসব সেক্টরে কাজ করার সুযোগ পাবেন। যারা এইসব সেক্টরে কাজ করতে আগ্রহী তারাই একমাত্র আমাদের ভিডিও দেওয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিসা কাউন্সিলরের সাথে কথা বলে আমাদের অফিস ভিজিট করে আপনার ফাইলটি প্রসেস করতে দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।